নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, অর্থাৎ মহিলাদেরকে নিয়ে যে স্বপ্ন লাখপতি দিদি, সেই দিদিদেরকে নিয়ে অর্থাৎ এসএইচজি গ্রুপের দিদিদেরকে নিয়ে আজ একটি সভা অনুষ্ঠিত হয়েছে, মতবিনিময় সভা। এবং সেই মতবিনিময় সভায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের সাথে মিলিত হন এবং মতবিনিময় করেন। পাশাপাশি লাখপতি মহিলাদের এবং অন্যান্য ক্ষেত্রে মহিলাদের অগ্রগতির জন্য সংবর্ধনা জ্ঞাপন করেন। প্রধানমন্ত্রী মোদীর এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করেন ধলাই জেলা TRLM দপ্তর। আমবাসা টাউন হলেও আয়োজিত এই বিষয়ে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলার বিভিন্ন এসএইচজি গ্রুপদের আর্থিক সহায়তা প্রদান করা হয়, পাশাপাশি বিভিন্ন লাখপতি মহিলাদের সংবর্ধনাও প্রদান করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ধলাই জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার। পাশাপাশি অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর, ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ধলাই জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি সরকার বলেন, প্রধানমন্ত্রী মোদীজি দেশের মহিলাদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য বিশেষ প্রচেষ্টা গ্রহণ করেছেন এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজ দেশের মহিলারা এগিয়ে গেছে। তিনি এই অনুষ্ঠানে ঘোষণা করেন, জেলা পরিষদের উদ্যোগে যে সকল এসএইচজি গ্রুপ ভালোভাবে নিজেদের কাজ করছে তাদের আরও উৎসাহিত করা এবং এছাড়াও বিভিন্ন সহায়ক জিনিসপত্র প্রদান করা, তার কথা তিনি তুলে ধরেছেন। তবে এছাড়া এদিন বক্তব্য রাখতে গিয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শুনব।
করছেন। তো এখানে লাখপতি দিদিদেরকে এনকারেজ করা হয়েছে, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। তারপর মানে পাশাপাশি মানে যত মানে ভারতে আমাদের লাখপতি দিদি আছে, আমাদের এসএইচজি দল আছে, তাদেরকে নিয়ে মানে কি আবার কি হইব এই বিষয়ে কিছু কইছে। তো ওই মানে প্রোগ্রামটাকে মানে নেতৃত্বে আমাদের ডিস্ট্রিক্টে, আমাদের ধলাই ডিস্ট্রিক্টেও একটা এরকম মানে ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রাম করা হয়, যেখানে আমাদের লাইভ টেলিকাস্ট করা হয়েছিল ওই প্রোগ্রামটা। তো এখানে আমরা অ্যারাউন্ড মানে মোর দেন এক মানে একটা 1000 মানে আমরা দিদিদেরকে এখানে মানে অনুষ্ঠিত করেছিলাম। তাদেরকে বিভিন্ন ব্লক থেকে এখানে ডাকা হয়েছিল তো ওই প্রোগ্রামটা দেখার জন্য। তো পাশাপাশি আমরাও এখানে আমাদের 1500-র উপরে আমাদের লাখপতি দিদিকে চিহ্নিত করা হয়েছিল। ওই লাখপতি দিদিদেরকে আমরাও এখানে সার্টিফিকেট প্রদান করেছি। তারপর পাশাপাশি আমাদের এসএইচজি যারা আছেন, যারা ভালো ভালো মানে কাজ করছেন বা তারা এলিজিবল হয়েছে, তাদেরকে কমিউনিটি ফান্ড দেওয়া হয়েছে। যেমন প্রডিউসার গ্রুপের ফান্ড দিয়েছি আমরা, সিআইএফ এর ফান্ড দিয়েছি, তারপরে আমাদের আরএফ দিছি, রিভলভিং ফান্ড দিয়েছি। তো এই মোটামুটি আমরা 2.88 ক্রোর মতন আমরা মানে দিদিদেরকে আমরা মানে এই কমিউনিটি ফান্ড আমরা প্রদান করেছিলাম আর কি আজকে।
টোটাল কত টাকা ফুল টোটাল?
তো এখানে আমাদের মানে প্রোগ্রামে অনেক দিদিরা মানে উৎসাহিত করে এখানে এসেছেন। তো আশা করি মানে আমাদের এই প্রোগ্রাম মানে খুব ভালো হয়েছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই ক্ষেত্রে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে TRLM এর দপ্তরের আধিকারিক জানিয়েছেন, মহিলাদের উৎসাহিত করার লক্ষ্যে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। ধলাই জেলাতেও district mission management unity TRLM এর উদ্যোগে এই অনুষ্ঠান আজ কার্যত অনুষ্ঠিত হয়েছে। তবে এই দিনের এই অনুষ্ঠানে প্রায় 1000 মহিলারা উপস্থিত ছিলেন। কার্যত বর্তমান যুগে দাঁড়িয়ে পুরুষদের থেকে মহিলারাও কোনো অংশে কম নয়। তাই মহিলাদেরকে সশক্তিকরণ, মহিলারা কিভাবে আরো আগামী দিনে এগিয়ে যাবেন সেই বিষয়টাকে মাথায় রেখে আজকের এই অনুষ্ঠান কার্যত অনুষ্ঠিত হয়েছে এবং মহিলাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।